Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, যারা বাগেরহাটে গ্রামীণ পরিবেশে জায়গা সহ রেডি বাড়ি খুঁজছেন তাদের জন্য আজকে সুন্দর একটি লোকেশনের একটি বাড়ি দেখাবো। আমার পিছনে একটি বাড়ি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বিষ্ণুপুর ইউনিয়নে পাইকপাড়া গ্রামে একটি রেডি বাড়ি, বসত বাড়ি এবং জমি সহ বিক্রি হবে। আমরা জমিটা দেখাই, সবাই ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ শেয়ার করে দিবেন।
প্রিয় ভিউয়ার্স, বর্তমান সময়ে জমি কিনে বাড়ি করাটা অনেক কষ্টসাধ্য একটি ব্যাপার, তাই তো অনেকেই রেডি বাড়ি খুঁজছেন। তো যারা রেডি বাড়ি খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি, সবাই ভিডিওটি দেখবেন, শেয়ার করে দিবেন। বাগেরহাট সদরের বিষ্ণুপুর ইউনিয়নে পাইকপাড়া গ্রামে এই বাড়িটি অবস্থিত। আট শতক জমির উপর চার রুম বিশিষ্ট এই বাড়িটি, সাথে কিচেন, বাথরুম, ডিপ টিউবওয়েল, বিদ্যুৎ লাইন সব কিছুই আছে। শুধু আসবেন এবং বসবাস করবেন। এই বাড়ির মালিকের সাথে সরাসরি কথা বলে বাড়িটি দাম সম্পর্কে আলোচনা করে বাড়িটি নিতে পারেন এবং খুবই নিরিবিলি পরিবেশে এই বাড়িটি। আমি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন তাহলেই বুঝতে পারবেন। আগে আমি বাড়িটির ভিতরে একটু দেখাই। ফ্লোর টাইলস করা, উপরে সিলিং করা, খুব সুন্দর বাথরুম। আসলে খুবই মনোমুগ্ধকর বাড়িটি, যে কারো দেখলেই পছন্দ হবে। এবং এই জমিটি আট শতক জমির উপর। তো যারা যারা রেডি বাড়ি খুঁজছেন আশা করি তাদের জন্য খুবই সুন্দর এই বাড়িটি এবং বসবাস উপযোগী এই বাড়িটি। তো যারা যারা বাড়িটি দেখতে চাচ্ছেন সরাসরি এসে দেখতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি জমির মালিকের সাথে কথা বলে নেবেন। আমি ঘুরে ঘুরে বাড়িটি দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে ডাইনিং রুম, চারটি রুম বাদেই ডাইনিং রুমটা আছে এবং বাথরুম আছে, সব কিছুই আছে। পানির লাইন, বিদ্যুৎ লাইন, যেহেতু এখানে বাড়ির মালিক বসবাস করছেন। আর বাড়ির সামনেও বেশ অনেকটাই জায়গা আছে এবং সিঁড়িটা জাস্ট অসাধারণ, মানে খুবই মনোমুগ্ধকর। যারা রেডি বাড়ি খুঁজছেন আশা করি তারা খুব সুন্দর একটি বাড়ি পেয়ে যাবেন এখানে আসলে। তো যারা যারা এখানে আসতে চান সরাসরি জমির মালিকের সাথে কথা বলে আসবেন। এবং এই যে একটি গোল ঘর দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু এই বাড়ির আঙিনায় এবং এই বাড়ির মালিকের। তো বাড়ির মালিকের সাথে সরাসরি কথা বলবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবার আমি একটু রাস্তাটা দেখাই, আপনারা এই বাড়িটিতে যে পথ দিয়ে ঢুকবেন সেই রাস্তাটা একটু দেখানোর চেষ্টা করছি। তো এই এলাকার যারা যারা আছেন, যারা যারা হয়তো জানেন না, তারা তাদের জন্য ভিডিওটি করা। তো যারা বাড়ি কিনতে ইচ্ছুক, রেডি বাড়ি, গ্রামীণ পরিবেশে রেডি বাড়ি কিনতে ইচ্ছুক, তারা সরাসরি জমির মালিকের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে সরাসরি চলে আসবেন, দেখবেন। আশা করি আপনারা খুব সুন্দর একটি বাড়ি পেয়ে যাবেন। আর যারা যারা এই ধরনের বাড়ি সেল করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমি তুলে ধরবো হৃদয় বাগেরহাট পেজে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি আর দীর্ঘ করছি না। তো এটা হচ্ছে এই যে বাড়ি থেকে আমার রাস্তায় আসতে, পিচের রাস্তায় আসতে জাস্ট এক মিনিট সময় লেগেছে। যারা বাড়ি কিনতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।